প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি মিরপুরের বিখ্যাত বিফ হান্ডি রেসিপি। ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলা আমার চ্যানেলে দেওয়া আছে, যেমনই পুরান ঢাকার তেহেরি বিরিয়ানি সবটাই কিন্তু দেওয়া আছে, পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো আজকে এই কোরবানি উপলক্ষে অনেকেই হয়তো সবসময় মাংস খেতে পারে না, কোরবানি উপলক্ষে সবারই ঘরে কিন্তু মাংস আছে। যারা মাংস খেতে গরুর মাংস খেতে পছন্দ করেন তারা গরুর মাংস দিয়ে করতে পারেন, যারা মাটন খেতে পছন্দ করেন তারা মাটন দিয়ে করতে পারেন। তো এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি মরিচ, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছে আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী মিরপুরের এই ট্রেডিশনাল বিফ হান্ডি রেসিপিটা কীভাবে তৈরি করা হয়। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আমার হাতে যে গরম মশলাটা দেখছেন এটা আমি পঁয়ত্রিশ রকমের মশলা দিয়ে এই স্পেশাল মশলাটা তৈরি করেছি। আর এই মশলাটা দিয়ে আপনি যাবতীয় যত মাংসের রেসিপি আছে সব তৈরি করতে পারবেন, যেমন চট্টগ্রামের বিখ্যাত কালাভুনা, তারপরে হচ্ছে যে মেজবানি মাংস, বিয়ে বাড়ির মাংস, রোস্ট, তারপর রেজালা, তেহেরি, বিরিয়ানি, তারপর এগুলো আপনি এভরিথিং সবই করতে পারবেন। কি কি দিয়েছি সেটা ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্কটা দেখলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে পুরান ঢাকার বিখ্যাত বিরিয়ানি, তেহেরি এবং নলা, নেহারি সব কিছু রান্না করা আছে। আর চট্টগ্রামের মেয়ে হিসাবে আমার চ্যানেলে কালাভুনা, মেজবানি মাংস সবটাই পেয়ে যাবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বিফ হান্ডি রেসিপি তৈরি করার জন্য মাংসটাকে ভালো করে যতটা কষলিয়ে কষলিয়ে মেখে নেবেন ততটাই কিন্তু আপনার এই রেসিপিটা খুব সফট হবে এবং নরম হবে। তো এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। বিফ হান্ডি রেসিপি তৈরি করার জন্য অবশ্যই মাংসটাকে ম্যারিনেট করতে হবে আর সরিষার তেল দিয়ে রান্না করবেন। এখানে আমি হাফ কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি তিন চারটা দিয়ে দিয়েছি এলাচ, দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে এটাকে একটু তিরিশ সেকেন্ড তেলের সাথে গরম করে নিয়েছি। তো এইভাবে গরম তেলটা যদি পাতিলে দেন তাহলে খুব সুন্দরভাবে মাংসটা কিন্তু সেট হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু হয়ে আসছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলের সাথে থাকবেন সবসময়, আমার নিত্য নতুন যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেন প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এখন এভাবে আমার হাজব্যান্ডে একটু ঝাঁকুনি দিয়ে দিয়েছে পাতিলটাকে, এভাবে ও দেখেছে কীভাবে করেছিল। তো এইভাবে ওরা মেখার পরে আপনার এভাবে ভালো করে আবার হাত দিয়ে সে কিন্তু কষলিয়ে নিচ্ছে। তো এখন এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমার হাত ধোয়া সামান্য একটুকু পানি দিয়ে দেবো, অল্প একটুকু পানি দেবো, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি আমি। এখানে তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আবার দুটি রসুনও দিয়ে দিলাম। আপনার চাইলে এখানে আরও রসুন অ্যাড করতে পারেন, তবে আমি দুটা দিয়েছি। এখন এখানে আমি আটা দিয়ে একটু শক্ত আপনার ডো করে নিয়েছি, কারণ আমি যাতে এটাকে সিলগালা করব, এটা যাতে এই বিফ হান্ডি রেসিপিটা আর খুলবো না, একেবারে আপনার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন এটাকে আমি চুলাতে নিয়ে চলে যাচ্ছি, যাতে আমার এখানে কয়লা নেই। আমি গ্রামে গেলে অবশ্যই গ্রামের বাড়িতে করে দেখাবো, আমার কাছে পাতিল আছে কয়লাতে। তো এখন এটাকে আমি দেড় ঘন্টার জন্য প্রথম পাঁচ দশ মিনিট আমি একটু হাই হিট দিয়েছি, তারপর একদম মিডিয়াম টু লো হিট দিয়ে আমি দেড় ঘন্টা এটাকে রান্না করেছি। এখন আমি এটাকে মরাউট করে দেখাচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম গরম আপনার মন চাবে যে পুরো পাতিলটা খেয়ে নিতে। তো আমাদের বাংলাদেশের এই ঐতিহ্যবাহী খাবারগুলোর জন্য যে কোনো দেশ বিদেশ থেকে আসুক না কেন তারা কিন্তু ছুটে বেড়ায় কোন জেলাতে কে কী প্রিয় খাদ্য আছে। তো দেখতে পাচ্ছেন একেবারে নরম হয়েছে। তো এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। আর এই বিফ হান্ডি রেসিপি দিয়ে আপনি গরম গরম ভাত, পোলাও, আপনার বাকরখানি, পরোটা, চাউলের রুটি যা ইচ্ছে তাই খেতে পারেন, এমনকি শুধু শুধুও খেতে পারেন। এরকম জুসি যদি মাংস হয় তাহলে তো পুরা এক পাতিলেই কিন্তু খাওয়া যায়, তাই না? তো কোরবানি মাংসের ভিতরে আল্লাহর রহমত আছে, আপনি এক কেজি খেলেও আরও খেতে ইচ্ছে করে। এটা এটা রু মনে হয় যে একেবারে মনে হয় এটা হচ্ছে যে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের এই কোরবানির মাংসটা আলাদা একটা স্বাদ ফিরিয়ে পায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। কতটা নরম হয়েছে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে টিপার সাথে সাথে কিন্তু একেবারে গলে যাচ্ছে। আর এরকম একেবারে নরম মাংস তো বাচ্চারাই কিন্তু খুব পছন্দ করবে। ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করুন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন। এভাবে তৈরি করে প্রিয়জনদেরকে খাওয়াবেন, আপনার প্রশংসা তো পঞ্চমুখ হবেন, যাকে খাওয়াবেন সে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।